দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বিশ্ববাজারের পোশাক রপ্তানিতে দ্বিতীয় অবস্থান ধরে রেখেছে বাংলাদেশ। সামনের দিনে আরও বাড়ার আশা। এক সপ্তাহের মধ্যে নিত্যপণ্যের দাম যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনার দাবি বৈষম্য বিরোধী ছাত্রদের। বাজার তদারকিতে সহায়তা চালিয়ে যাওয়ার ঘোষণা। ব্যাংকের এক হিসাব থেকে দৈনিক সর্বোচ্চ ২ লাখ টাকা নগদ তুলতে পারবেন গ্রাহক। এ সীমা থাকবে পুরো সপ্তাহ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অর্থনীতির সংকটময় সময়েও বিশ্ববাজারে পোশাক রপ্তানিতে দ্বিতীয় অবস্থান ধরে রেখেছে বাংলাদেশ। এমন তথ্য উঠে এসেছে বিশ্ব বাণিজ্য সংস্থার হিসেবে। যদিও এ সময় কিছুটা কমেছে রপ্তানির পরিমাণ, যার প্রভাবে কমেছে আন্তর্জাতিক বাজারের অংশীদারিত্ব। এ নিয়ে অসন্তোষ জানিয়েছেন উদ্যোক্তা ও বিশ্লেষকরা। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয় সামনের দিনে পোশাক খাতের রপ্তানি উল্লেখযোগ্য হারে বাড়বে বলে আশা এ খাতের উদ্যোক্তাদের। দেশের রপ্তানি আয়ের অন্যতম বড় উৎস তৈরি পোশাক খাত। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওর প্রতিবেদন অনুসারে ২০২৩ সালে বাংলাদেশ ৩,৮০০ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে। আর এমন রপ্তানি আয়ের উপর ভর করেই একক দেশ হিসেবে গত বছরও তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বে দ্বিতীয় শীর্ষ অবস্থান ধরে রেখেছে বাংলাদেশ, যেখানে বাংলাদেশের চেয়ে ৭০০ কোটি ডলার কম রপ্তানি করে তৃতীয় অবস্থানে রয়েছে প্রতিযোগী দেশ ভিয়েতনাম। আর বরাবরের মতোই শীর্ষ অবস্থানে রয়েছে চীন।
ভিয়েতনামের আগে কিন্তু ডিফারেন্স ছিল অনেক বেশি আমাদের সাথে, 31 বিলিয়নের মতো, কিন্তু এখন এসে ভিয়েতনাম কিন্তু আরো কাছাকাছি চলে আসছে। এই পরিস্থিতিতে যে কোনো সময় আমরা দ্বিতীয় স্থান বা হারাবার সম্ভাবনা ছিল। আমাদের যে হারে কমেছে ভিয়েতনামের ওই হারে কমে নাই, যার কারণে আমরা, যার ফলে তারপরে আমরা এখনো দ্বিতীয় স্থানে আছি খুব মিনিমাম মার্জিনে। এই পরিস্থিতির যদি উন্নতি না হয় তাহলে দ্বিতীয় স্থান হাতছাড়া হবে।
আমরা 88% এক্সপোর্ট করি গার্মেন্টস এর এবং আমরা ভিয়েতনামের কাছাকাছি, যারা যেটা তাদের 22%। ভিয়েতনামের মেইন এক্সপোর্ট ছিল ইলেকট্রনিক প্রোডাক্টস এটসেট্রা। আমরা কিন্তু ডাইভার্সিফাই করতে পারি নাই, সেই ইস্যুগুলো রয়ে গেছে। তারপরেও বলবো যে garment as an industry, as a low value addition industry, low skill industry বাংলাদেশে সেখানে ভালো করছে, কিন্তু এই লো স্কিল ইন্ডাস্ট্রি দিয়ে কিন্তু বাংলাদেশ একটা উন্নত দেশ বা হায়ার মিডল ইনকাম কান্ট্রি সেগুলো হতে পারবে না।
রপ্তানির শীর্ষ তালিকায় নিজেদের অবস্থান ধরে রাখলেও কমেছে আয়ের পরিমাণ। ডাব্লিউটিওর প্রতিবেদন অনুযায়ী ২০২২ সালে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির পরিমাণ ছিল ৪,৫০০ কোটি ডলার। সে হিসাবে এক বছরের ব্যবধানে তৈরি পোশাক রপ্তানি কমেছে ৭০০ কোটি ডলার। রপ্তানি আয়ের পাশাপাশি কমেছে আন্তর্জাতিক বাজারে অংশীদারিত্বের পরিমাণও। ২০২৩ সালে বৈশ্বিক পোশাক রপ্তানি বাজারের ৭.৩৮% ছিল বাংলাদেশের দখলে, যা ২০২২ সালের তুলনায় প্রায় ৫.২% কম।
এক্সপোর্টের মেইন ডেস্টিনেশন হচ্ছে আমেরিকা এবং ইউরোপ। দুই জায়গাতেই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস সাহেবের বিশাল জনপ্রিয়তা এবং তিনি একজন খুবই তাদের কাছে অ্যাকসেপ্টেবল একজন পার্সন। তো সুতরাং তার নেতৃত্বে রপ্তানির জায়গাগুলি, যে ব্যারিয়ারগুলি ছিল, এগুলি এখন আমরা আশা করি যে এই ব্যারিয়ারগুলি সরে যাবে, গেলে পরে আমাদের রপ্তানি আরো বাড়বে বলে আমরা মনে করছি।
আমাদের কিছু বিনিয়োগ এখন টেম্পোরারি বিনিয়োগে স্লাম্প হলেও আমাদের প্রোডাকশন বাড়ানোর মতো ক্যাপাসিটি অলরেডি আছে এবং আমরা মার্কেটে কম্পিটিটিভ। এক্সচেঞ্জ যে ডেপ্রিসিয়েট করেছে অনেক বাংলাদেশে, সেটার কারণেও আমাদের ম্যানুফ্যাকচারাররা কিন্তু কম্পিটিটিভ থাকবে নো ম্যাটার what. So সব মিলিয়ে আমি আশাবাদী যে তারা তাদের অবস্থান ধরে রাখতে পারবে।
ডাব্লিউটিওর হিসেবে ২০২৩ সালে শীর্ষ অবস্থানে থাকা চীনের দখলে ছিল বৈশ্বিক বাজারের ৩১.৬৪%। তৃতীয় অবস্থানে থাকা ভিয়েতনামের দখলে ৫.৯৬%। এ তালিকায় চতুর্থ অবস্থানে আছে তুরস্ক, আর ভারতের অবস্থান পঞ্চম। Raihan Shovon, business report, Maasranga television. আগামী এক সপ্তাহের মধ্যে নিত্যপণ্যের দাম যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনার দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। আর তা না করতে পারলে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে থাকা দপ্তর ও অধিদপ্তরের কর্মকর্তাদের পদত্যাগের হুঁশিয়ারি দিয়েছেন তারা। রোববার রাজধানীতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আয়োজিত এক মতবিনিময় সভায় এমন সব কথা উঠে আসে। এ সময় বাজার ব্যবস্থা স্বাভাবিক রাখতে শিক্ষার্থীদের সাথে সম্মিলিতভাবে কাজ করার কথা জানিয়েছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
গেল ২ বছরেরও বেশি সময় ধরে বাড়তি নিত্যপণ্যের দর, ফলে জীবনযাত্রার চাপ বাড়ছে সাধারণ মানুষের। সরকারি সংস্থা টিসিবির হিসেবে এক বছর আগে ৭০ থেকে ৮০ টাকা দরে বিক্রি হওয়া দেশি পেঁয়াজের কেজি এখন ১১০ থেকে ১৩০ টাকা। বড়দানার মসুর ডাল বিক্রি হচ্ছে ১০৫ থেকে ১১০ টাকায়, যা ছিল ৯০ থেকে ১০০ টাকার মধ্যে। মুগ মসুর আর ছোলার ডালের দাম বেড়েছে ৪ থেকে ৫০ ভাগের মতো। ২ থেকে ৭% দাম বেড়েছে সব ধরনের চালের, বেড়েছে প্রায় সব ধরনের মশলার দামও। এমন অবস্থায় নিত্যপণ্যের দর যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনার দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা।
কৃষকদের যে উৎপাদন খরচ, এটা যদি না কমানো যায় তাহলে ওরা আসলে পারবে না কম দামে জিনিস বিক্রি করা।
সিন্ডিকেট যারা করতেছে তাদেরকে আমরা ধরতে চাই। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে তাদের লিস্টটা দিবেন।
আমরা এই দপ্তরেই জানতে চাই, আপনাদের মাধ্যমে তথ্য চাই, কারা এই নৈরাজ্যটি কায়েম করেছে, তাদেরকে এখন বিদায় দেওয়ার সময় এসেছে।
রোববার রাজধানীতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কার্যালয়ে এক মতবিনিময় সভায় দুর্নীতি রোধ, সিন্ডিকেট ভেঙে দেয়া, পণ্যের মূল্য তালিকা প্রদর্শন, পাইকারি কেনাবেচায় পাকা রসিদ রাখা, চাঁদাবাজি বন্ধে কার্যকর পদক্ষেপ নেয়ার প্রস্তাব দেয়া হয় শিক্ষার্থীদের পক্ষ থেকে। সেই সাথে সারা দেশে এলাকাভিত্তিক বাজার তদারকি টিম পরিচালনায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহযোগিতা চান শিক্ষার্থীরা।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যেটা মানুষ বেশ কয়েক বছর ধরেই মানুষের কষ্ট, এই যে বিপ্লব, এই বিপ্লবের পিছনে এই ক্ষুব্ধতাও কিন্তু কাজ করছিল। ১৩টা দপ্তর এবং অধিদপ্তর রয়েছে এবং বাণিজ্য মন্ত্রণালয়কে আমরা মূলত আলটিমেটাম দিচ্ছি যে আগামী এক সপ্তাহের ভিতরে যদি বাংলাদেশের এই যে দ্রব্যমূল্যের পরিস্থিতি, এই দ্রব্যমূল্যের পরিস্থিতি নিয়ন্ত্রণে আপনারা জনগণের কাছে সন্তোষমূলক ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, তাহলে আপনারা পদত্যাগ করবেন।
অনুষ্ঠানে জানানো হয়, উৎপাদক থেকে ভোক্তা পর্যায়ে পণ্য পৌঁছাতে কয়েক দফায় হাত বদল হয়। পরিবহনের চাঁদাবাজি, এলসি জটিলতা আর ড্যামারেজের মতো জটিলতায় পণ্যের দর বাড়ে। বর্তমান পরিস্থিতিতে চাঁদা বন্ধ হলেও দাম কমেনি বেশিরভাগ নিত্যপণ্যের, যা নিয়ন্ত্রণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের সাথে নিয়ে সম্মিলিতভাবে কাজ করতে চান ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
আমরা কিভাবে কাজ করতে পারি একই সাথে, কারণ এই বিষয়টা তো নূতন এসেছে, তোমরাও এখানে অনেক কিছু বুঝতে পারবে না, আর আমাদের সাথে তো কাজ করার এক্সপিরিয়েন্সও নাই। সেখানে আমরা চাই যে আমরা সম্মিলিতভাবে যে কাজটা করব সেটি কিসের জন্য, সেটি হলো যে পরিবর্তন তোমরা দেখিয়েছো সেই পরিবর্তনটা সাস্টেনেবল পরিবর্তন করা। আমরা 2 দিন এরকম করলাম, তৃতীয় দিনে গিয়ে আবার যাই তাই যদি হয়ে যায়, আবার যদি ওই সিন্ডিকেটগুলো সোচ্চার হয়ে যায়, তাহলে তো এটার কোনো রেজাল্ট নেই।
দ্রুত সময়ের মধ্যে বাজার ব্যবস্থাপনার অনিয়ম ও অবৈধ সিন্ডিকেটের নথিপত্র ছাত্রদের হাতে তুলে দেয়া হবে বলে জানায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
তোমাদেরকে আজকে ডেকেছি, আমরা আজকে খোলামেলা কথা বলবো।
Ranjibul Mizan, business report, Maasranga television.
এক হিসাব থেকে ২ লাখেরও বেশি নগদ টাকা উত্তোলন করা যাবে না। নিরাপত্তার স্বার্থে এই সীমা আরোপ করেছে কেন্দ্রীয় ব্যাংক। চলতি সপ্তাহের বৃহস্পতিবার পর্যন্ত এটি কার্যকর থাকবে। নির্দেশনায় বলা হয়েছে, নিরাপত্তার কারণে ব্যাংকের বিভিন্ন শাখার টাকা স্থানান্তর করতে সমস্যা হচ্ছে, এজন্য এক হিসাব থেকে ২ লাখ টাকার বেশি তোলা যাবে না। চেকের মাধ্যমে লেনদেন তদারকিও জোরদার করতে হবে ও সন্দেহজনক লেনদেন বন্ধ করতে হবে। তবে ২ লাখের বেশি নগদ টাকা তুলতে না পারলেও যে কোনো পরিমাণ টাকা এক হিসাব থেকে অন্য হিসাবে স্থানান্তর ও ডিজিটাল লেনদেন করা যাবে। এর আগে গত বৃহস্পতিবারও নিরাপত্তার স্বার্থে ব্যাংক থেকে টাকা উত্তোলনের সীমা আরোপ করা হয়েছিল। সেদিন এক হিসাব থেকে নগদ ১ লাখ টাকা উত্তোলনের সীমা বেঁধে দেওয়া হয়েছিল।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পুষ্টি ও ঔষধি গুণসম্পন্ন সজনে চাষ করে ব্যাপক লাভবান হচ্ছেন যশোরের কৃষকরা। কম খরচে অধিক ফলন ও লাভ বেশি হওয়ায় দিন দিন বাড়ছে চাষের পরিধি। যশোর প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
যশোরের চৌগাছা উপজেলার পাতিবিলা গ্রামে আক্তার হোসেন ও চান মিয়া গত বছর ৬ বিঘা জমিতে ১২ মাসি ওডিসি ৩ জাতের সজনে চারা রোপণ করেন। ১৮০০ চারা পরিচর্যায় খরচ হয় ১৫ থেকে ২০ হাজার টাকা। রোপণের ৬ মাস পর থেকে গাছপ্রতি ফলন আসে ৮ থেকে ১০ কেজি করে সজনে। সে হিসেবে প্রতিটি গাছ থেকে ১৪৫০ থেকে ১৮০০ কেজি সজনে উৎপাদিত হয়। প্রতি কেজি বিক্রি হচ্ছে গড়ে ৮০ টাকায়।
চৌগাছা কৃষি অফিসে যোগাযোগ করি, তারা আমার ওই যশোর হর্টিকালচারের নাম্বারে ফোন দিয়ে তারা চারা ম্যানেজ করে দেয় এবং আমি সেখান থেকে চারা নিয়ে আসি। ছোট বড় দিয়ে মেলা ফল আছে গাছে। আশা করি এই বছরই লাখখানিক টাকা বেচা যায়, কি সে আলাদা দেয় তো বেচা যাবে।
আমি 80 টাকা দরে কেজি বিক্রি করছি। আশা করি এই বছর থেকে আমার 5 বিঘে জমি আছে, 5 বিঘেতে আমরা 4-5 লক্ষ টাকা বেচতে পারবো বলে আশাবাদী।
স্বল্প সময়ে বেশি উৎপাদন ও ভালো দাম পাওয়ায় অন্য কৃষকেরাও আগ্রহী হচ্ছেন বারোমাসি সজনে চাষে। এরই মধ্যে চৌগাছা ছাড়াও ঝিকরগাছা ও সদর উপজেলায় গড়ে তোলা হয়েছে বেশ কয়েকটি সজনে বাগান।
এই দেখে আমিও মনে করছি যে কিছু লাগাবো, তা মোটামুটি দেখা যাক কি হয়।
এই গাছে ফল দেখে সবগুলি এখন মনে করছে এই করতে হবে। তাই যেদিন প্রথম ভাঙে সেদিনকেও আমি আইলাম, আবার খালি খালি এসেই যাচ্ছি।
বারোমাসি সজনে কৃষকদের মধ্যে ছড়িয়ে দিতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান হর্টিকালচার সেন্টারের উপপরিচালক।
গত অর্থ বছরে প্রায় কম বেশি 2000 কৃষক এখান থেকে নিয়েছে। সজনা হারভেস্ট করছে, কচি সজনা আছে এবং ফুলও আছে। এটা সামনের দিকে একটা সম্ভাবনা ফসল হিসাবে সজনার আবাদের দিকে চাষিরা ঝুঁকছে। আমরা এই উন্নত মানের বীজ আনার মাধ্যমে ইন্ডিয়া থেকে মূলত এটা নিয়ে আসা হয়েছে এবং এখানে চারা তৈরি করে চাষিদের মাঝে সরবরাহ করা হচ্ছে।
হর্টিকালচার বিভাগের তথ্য মতে ২০২৩-২৪ অর্থ বছরে প্রায় ২,০০০ কৃষক বারোমাসি ওডিসি 3 জাতের চারা নিয়েছেন। Business report, Maasranga television.
সপ্তাহের প্রথম কার্যদিবসে ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৯১ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৬,০১৫-তে। লেনদেন হয়েছে ২,০১০ কোটি টাকার শেয়ারের মালিকানা। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ১৭৩টির, কমেছে ২৬০টির, আর অপরিবর্তিত রয়েছে ২০টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ টার্নওভারের দিক থেকে মার্কেট ঊর্ধ্বমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ২৫.১% বেশি। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ পজিটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে telecommunication sector, followed by NBFI এবং ব্যাংকিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে banking sector, followed by pharmaceutical sector এবং টেলিকমিউনিকেশন সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Grameen Phone Limited, followed by British American Tobacco Bangladesh Company Limited এবং ব্র্যাক ব্যাংক পিএলসি।
প্রথমবারের মতো স্বর্ণ শোধনাগার উদ্বোধন করল আফ্রিকার দেশ ঘানা। রয়্যাল ঘানা গোল্ড শোধনাগারটিতে প্রতিদিন ৪০০ কেজি স্বর্ণ পরিশোধন করা যাবে। এ উদ্যোগ দেশটির স্বর্ণশিল্পের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মত বিশ্লেষকদের। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
Demonstrate that when
royal Ghana gold শোধনাগারের উদ্বোধনী অনুষ্ঠান। তাই তো রাজধানী আক্রায় অনুষ্ঠানস্থলে হাজির অতিথিদের শরীরেও শোভা পাচ্ছে এমন সব স্বর্ণালঙ্কার। স্বর্ণের প্রাচুর্যের দেশ ঘানা, তাই তো এমন পরিচ্ছদই দেশটির অভিজাতদের ঐতিহ্য বহন করে।
Today we witness the fruition of our society.
আফ্রিকার বৃহত্তম স্বর্ণ উৎপাদক ঘানা।
Let us continue to work hard one common goal for our future, our Ghana's.
তবে দেশটিতে ছিল না স্বর্ণ শোধনাগার। মূল্যবান এই প্রাকৃতিক সম্পদ থেকে আরও লাভবান হতে প্রথমবারের মতো শোধনাগারটি তৈরি করেছে দেশটি। রয়্যাল ঘানা গোল্ড শোধনাগারটি প্রতিদিন ৪০০ কেজি স্বর্ণ পরিশোধন করতে পারবে।
Which we are commissioning today, will offer premium to
প্রাথমিকভাবে এর কাঁচামাল সংগ্রহ করা হবে ছোট আকারের খনি থেকে। শোধনাগারটি ঘানার বার্ষিক প্রায় ৪০ লাখ আউন্স উৎপাদনের এক তৃতীয়াংশ উৎপাদনে অবদান রাখবে।
Currently, our country's gold is exported in doré form to be refined outside Ghana.
শোধনাগারটির মূল মালিকানায় অবশ্য থাকছে ভারতের Rosie royal minerals limited.
Technology of the highest level partnership collaboration, driving strategic development.
প্রতিষ্ঠানটির ৮০% থাকছে তাদের হাতে, বাকি ২০ ভাগ মালিকানা Bank of ঘানার।
I just took a big sigh of relief and said,
বিশ্লেষকরা বলছেন, এই শোধনাগারটি স্বর্ণ চোরাচালান কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারিগর এবং ছোট আকারের খনি শ্রমিকদের জন্য একটি বাজার তৈরি হবে, যা বছরের পর বছর ধরে দেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। এই স্বর্ণ শোধনাগার সোনা ব্যবসায় স্বচ্ছতা ও জবাবদিহিতা বাড়াতে সাহায্য করবে বলেও আশা তাদের।
As Royal Ghana Gold Refinery has come or it's been inaugurated, we believe that they will be buying the gold, refine it, and of course they will be adding value to it. And that's what we want. It will help us a lot.
Bank of Ghana বলছে, এই শোধনাগার দেশটির কারিগর এবং ছোট আকারের স্বর্ণখনিগুলোকে আনুষ্ঠানিক খাতে অন্তর্ভুক্ত করবে, বাড়বে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। ঘানার মুদ্রার দরে পতন ঠেকানোর অংশ হিসেবে ক্ষুদ্র খনি শ্রমিকদের কাছ থেকে স্বর্ণ কেনার কথাও রয়েছে দেশটির কেন্দ্রীয় ব্যাংকের।
Dedication, work, and a shared vision for prosperous future.
বিশ্বের শীর্ষ ১০টি স্বর্ণ উৎপাদনকারী দেশের অন্যতম ঘানা। কিন্তু স্বর্ণ শিল্পের উন্নয়নে কার্যকর পদক্ষেপ না নিতে পারায় এর সুফল পায়নি দেশটির সরকার। স্বর্ণ শোধনাগার স্থাপন এই শিল্প উন্নয়নের প্রাথমিক পদক্ষেপ হিসেবে দেখছেন খাত সংশ্লিষ্টরা। ঘানায় এই উদ্যোগ সফল হলে উজ্জ্বল দৃষ্টান্ত হবে প্রতিবেশী দেশগুলোর জন্য। উগান্ডা এবং মাদাগাস্কার সহ অন্যান্য আফ্রিকান দেশগুলি এই পদ্ধতির অনুকরণে আগ্রহী হবে। Zahidur Rahman, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।